জগৎখ্যাত আল্লামা মাওলানা রুমি ওনার মসনবীতে বলেছেন, প্রত্যেকের নিজ কর্মফল নিজের ওপরই পতিত হবে। এক্ষেত্রে রুমির মসনবীতে বলা হচ্ছে, নিজ স্বার্থের জন্য অন্যের ক্ষতি, এটার উপর স্বর্ণকারের অবস্থা যেন ক্ষোভ প্রকাশে বলছিল, আমার জান আর তোমার স্বার্থ নিশ্চয়ই জান অপেক্ষা স্বার্থের মূল্য কম। যে ব্যক্তি আমার জানের চেয়ে কম মূল্যের জিনিসের জন্য আমাকে মেরেছে, সে কি জানে না যে আমার রক্ত নীরব থাকবে না? আজ আমার ক্ষতি, পরিণামে কাল তার ক্ষতি। নিজের স্বার্থে আমাকে খুন করা হলো, এ শ্রেণীর খুন নিষ্ক্রিয় যায় কি? দেয়াল যত বড় ছায়া ফেলুক না কেন, ওই ছায়া পুনরায় তারই দিকে ফিরে আসবে। তাই রুমি বলছেন, এই জগৎ পাহাড়স্বরূপ আর আমাদের কাজকর্ম আওয়াজস্বরূপ। পাহাড়ের নিকটবর্তী আওয়াজ করলে প্রতিধ্বনিরূপে তা আমাদের প্রতি ফিরে আসবেই। অর্থাৎ প্রত্যেকের কর্মের প্রতিফল তার উপর আসবেই। সুতরাং আমরা যদি কেউ জীবন চলার পথে এই বিশ্বাসটা করি যে অন্যের কৃতকর্মের ফল আমার ওপর বর্তাচ্ছে, তবে সেটা আমাদের ভুল, চরম ভুল। প্রকৃত অর্থে আমার যে কর্মফল সেটারই আমি ভুক্তভোগী, অন্যের কর্মের ফল কখনোই আমার ওপর বর্তায় না। মসনবীর এই দর্শন আর মহাগ্রন্থ কোরআনের দর্শন একই দর্শন। প্রকৃত অর্থেই যার যার কর্মফল তার উপরই বর্তাচ্ছে, কখনোই পিতার কর্মফল কখনোই পুত্রের উপর বর্তায় না এবং পুত্রের কর্মফল কখনোই পিতার উপর বর্তায় না, যার যারটা তার তার উপরই বর্তায়।